শঙ্খ ঘোষের বাবু মশাই সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা কাতা বেঁচেছিলাম বলেই সবার কিনিয়েছিলাম মাথা আর তাছাড়া ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলন লিচা যাবে খোলন লিচা পাল্টে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান তাই নিত্য ফুরায় যাদের নিত্য ফুরায় যাদের সাদার লাদের শেষতলানি টুকু চিরো টাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যত বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন বাবু অমনি দু চোখ বেয়ে অমনি দু চোখ বেয়ে অলপ বেয়ে জড়ে জলের ধারা বলেন বাবু হাবিপ্লবের সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাবো না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেছি। নামের এসব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু। তুমি সেবন না। তুমি সেবন যে জেদুপ ধুনা চলে হাজার চোখে দেখতে পাবে তাকে এসে কি যেমন তেমন লোকে তাই সব অমাত্র তাই সব অমাত্র পাত্র মিত্র এই বিলাপেই খুশি শুরি কেবল সত্য আর তো সবই খুশি ছিচি হাই বেচারা ছিচি হাই বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা এই কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ঝরছে কি দিনের রাতের মাথায় আরেকটা কলকাতায় সাহেব আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই